নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষানে এবারে 19তম কিস্তিতে আপনারা ৬০০০ টাকা বদলে ৮০০০ টাকা পেতে চলেছেন। ঠিকই শুনেছেন, পিএম কিষানের টাকা বাড়ানোর নিয়ে একটি আপনাদের কথা উঠে আসছে যে আপনাদের পিএম কিষানের 19তম কিস্তিতে এবার ৮০০০ টাকা আপনারা পেতে চলেছেন। আপনাদের পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় খবর শুনে আসছেন। তো এই টাকা বাড়ানো আপডেটটা আপনাদের কবে থেকে বাড়তে চলেছে, এ নিয়ে কি আপডেট এসেছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। দেখুন, আপনাদের বিভিন্ন পত্রিকা থেকে আপনাদের এই খবরটা উঠে আসে। দেখুন, পিএম কিষানে বাজেটে কিষাণ যোজনার কিস্তি টাকা বাড়িয়ে হবে ৮০০০ টাকা। এখানে আপনাদের কি বলা হয়েছে দেখুন, সাম্প্রতিক প্রাক বাজেট আলোচনার সময়ে কৃষি বিশেষজ্ঞরা বৈঠক করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে। রিপোর্ট অনুযায়ী তারা অর্থমন্ত্রীকে পিএম কিষাণ কিস্তির পরিমাণ বর্তমানে ৬০০০ টাকা থেকে বার্ষিক উন্নয়ন বাজেটে ৮০০০ টাকা করার জন্য অনুরোধ করেছেন। তারা সরাসরি বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে কৃষকদের ভর্তুকি দেওয়ার জন্য বলেছেন। একই সঙ্গে বাজেট ২০২৪-এ কৃষি গবেষণার জন্য অতিরিক্ত তহবিল তৈরি করার কথা জানিয়েছেন। পিএম কিষাণ স্কিম জমির মালিক যেসব কৃষকেরা তাদের আর্থিক প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করার জন্য এই স্কিম চালু করা হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো ভারত সরকারের দ্বারা চালিত একটি প্রকল্প। ভারত সরকারের এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকরা প্রতি বছর ৬০০০ টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। ভারতের ১২৫ মিলিয়ন কৃষকদের সাহায্য করার জন্য চালু করা হয়েছে ৭৫,০০০ কোটি টাকার এই প্রকল্পে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ২০১৮ সালের ১ ডিসেম্বর থেকে চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চালু করা হয়েছে এই প্রকল্প। কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে ভারতের কৃষকরা প্রতি বছর আপনারা ৬০০০ টাকা পেয়ে থাকেন সাহায্য। প্রতি ৪ মাস অন্তর অন্তর তাদের ২০০০ টাকা করে এই সাহায্য দেওয়া হয়। ৪ মাস অন্তরে ২০০০ টাকা করে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় ভারত সরকারের তরফে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির প্রকল্পের সুবিধা দেশব্যাপী যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে ৬০০০ টাকা পায়, যা ৩টে কিস্তিতে আপনাদের দেওয়া হয়। প্রতি ৪ মাসে অন্তর আপনাদের এই কিস্তি দেওয়া হয়। দেশব্যাপী ১১ কোটিরও বেশি কৃষক এই টাকা পেয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পে ৩.০৪ লক্ষ কোটি টাকা বিতরণ করা হয়েছে এই স্কিমে। এই স্কিম চালু হওয়ার পর থেকে এখনও সুবিধাভোগীদের দেওয়া টাকার পরিমাণ ৩.২৪ লক্ষ কোটি টাকা। আসলে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর নরেন্দ্র মোদীর প্রথম সিদ্ধান্ত ছিল পিএম কিষানের 17তম কিস্তির প্রকাশ করা। এর মাধ্যমে 9.3 কোটি কৃষক উপকৃত হবেন। এতে প্রায় 20 কোটি টাকা বিতরণ করা হবে। প্রধানমন্ত্রী মোদী এক বিবৃতিতে বলেছেন যে আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, তাই এটি উপযুক্ত দায়িত্ব নেওয়ার স্বাক্ষরিত প্রথম ফাইলটি কৃষক কল্যাণ সম্পর্কিত। আমরা চাই কৃষক ও কৃষি খাতের জন্য আরও বেশি কাজ চালিয়ে যেত। পিএম কিষাণ প্রকল্প হলে একটি কেন্দ্রীয় সেক্টর প্রোগ্রাম যা দেশের সব কৃষক পরিবার সহায়তা করে। এই সমর্থন হলো কৃষি উপকরণ কেনার জন্য তাদের আর্থিক চাহিদা ও ঘরোয়া খরচ মেটানো। সরকার এর জন্য 1.27 লক্ষ কোটি টাকার বাজেট বরাদ্দ করেছে। এই স্কিমে আপনারা রেজিস্ট্রেশন করার উপায় কি? আপনাদের প্রত্যেকটা আপনাদের পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন আপনাদের পিএম কিষানের যে আপনাদের 6000 থেকে আপনাদের 8000 টাকা বাড়ানোর কথা রয়েছে, সেটা আপনাদের কি বলা হয়েছে দেখুন। এখানে আপনাদের গুগলকে যদি আপনারা টাইপ করেন পিএম কিষাণ প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সুবিধা প্রতি বছর আপনাদের 6000 টাকা দিয়ে থাকে এবং 8000 থেকে 12,000 টাকা বাড়ানোর কোনো প্রস্তাব সরকারের কাছে এখন পর্যন্ত নেই। যার মধ্যে মহিলা কৃষকদের জন্য রয়েছে 2019 সালে চালু হওয়া পিএম কিষানের যোগ্য কৃষকদের প্রতি বছর 6000 টাকা আর্থিক সুবিধা প্রদান করে। সরকার 11 কোটিরও বেশি কৃষককে 2.81 লক্ষ কোটি টাকারও বেশি বিতরণ করেছে। তো আগে আপনাদের মহিলাদের কৃষকদের টাকা দেওয়া হতো না, কিন্তু আপনাদের এই রিসেন্ট যাদের স্বামী মারা গেছে তারা বর্তমানে কিভাবে টাকা পাবেন তার জন্য সুবিধার্থে আপনাদের এই নিয়ম জারি করেছে, মহিলারাও কিন্তু টাকা পাবেন। তবে আপনাদের বিভিন্ন পত্রিকা থেকে জানা যাচ্ছে, দেখুন এখানে আপনাদের বলা হয়েছে যে বিজেপি সরকার রাজ্যের কৃষকদের বড় উপহার দিয়েছে। সরকার কিষাণ সম্মান নিধি বাড়ানোর ঘোষণা করছে। শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টের মাধ্যমে জানানো হয়েছে যে এই রাজ্যে কৃষকরা এখন থেকে 8000 টাকা কিষাণ সম্মান নিধির টাকা পাবেন। এই বৃদ্ধি সরকারের ওপর প্রতি বছর 1300 কোটি টাকার অতিরিক্ত বোঝা চাপবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের 6000 টাকা বদলে 8000 টাকা যে নিউজটা আপনাদের চালু হয়েছে সেটা আপনাদের অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু চালু হয়েছে। এখানে দেখুন আপনাদের বলা হয়েছে কেন্দ্রের 6000 টাকা কিষাণ সম্মান নিধি যোজনার ওপর আরও 2000 টাকা বাড়িয়ে 8000 টাকা করেছে এটা রাজস্থান সরকার। আপাতত সেই রাজ্যে কৃষকরা এই বর্ধিত পরিমাণ পাবেন। অর্থাৎ রাজস্থান সরকার কিন্তু ইতিমধ্যে আপনাদের 2000 টাকা বাড়িয়ে দিয়েছে, সেখানে আপনাদের 8000 টাকা করে প্রতি বছর কৃষকরা পাচ্ছেন সুবিধা। বুঝতে পারছেন আপনাদের বিভিন্ন পত্রিকা থেকে আপনাদের যেটা জানা আছে যে আপনাদের বাকি অন্যান্য রাজ্যে অর্থাৎ রাজস্থান রাজ্যে একমাত্র টাকা পাচ্ছে, বাকি অন্যান্য স্টেটে কিন্তু কোনো খবর নেই আপনাদের 8000 টাকা বাড়ানো। তবে এবার 2025-এর বাজেটে আপনাদের কি ঘোষণা করা হয় সেটা দেখা যাক। সেই ঘোষণায় যদি আপনাদের বলা হয় যে পিএম কিষানে এবার আপনারা 8000 টাকা পাবেন, সেক্ষেত্রে আপনারা প্রতি বছর 8000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
তো আপনাদের পিএম কিষানের টাকা বাড়ানোর যে খবরটা, এই নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ যে আপডেটটি ছিল সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানাতে পেরেছি। আপনাদের পিএম কিষান সম্মান নিধি বা কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।